দু হাজার ষোলো এসএসসি চাকরি বাতিল মামলার আজকে চিফ জাস্টিস কোর্টে তেতাল্লিশ নম্বর সিরিয়ালে আজকে ওঠার কথা ছিল, এটা আমরা আগেই জেনেছিলাম। তো আমি একদিন দু হাজার ষোলো যে এসএসসি যে চাকরি বাতিল মামলা, তার পক্ষ থেকে আমিও এসটি এর পক্ষ থেকে আমিও পিটিশনার এবং আজকে আমি এখানে উপস্থিত ছিলাম। তো দীর্ঘক্ষণ ধরে আজকে চিফ জাস্টিস কোর্টে অন্যান্য মামলা এক থেকে তেরো নম্বর সিরিয়াল পর্যন্ত যে সমস্ত মামলাগুলো ছিল সেগুলো শুনানি আজকে হলো। তো তেরো নম্বর শুনানি শেষ শুনানি হওয়ার পরই আজকের এই আজকে চিফ জাস্টিস উনি বললেন যে পরবর্তী দিনে নেক্সট ডেতে উনি বাকিগুলো শুনবেন। তো স্বাভাবিকভাবেই আজকে আমাদের যে তেতাল্লিশ নম্বর যে আমাদের যে চাকরি বাতিল মামলা সেটা আজকেও সেটা চিফ জাস্টিস কোর্টে ওঠেনি। তো আশা করা যায়, আমরা মনে করি যে খুব দ্রুতই হয়তো আমাদের এই দু হাজার ষোলো সালের এসএসসি মামলার এই শুনানি হবে চিফ জাস্টিস কোর্টে এবং যারা মেধার ভিত্তিতে যারা নিযুক্ত হয়েছে তাদের তারা নিশ্চয়ই একটা সুন্দর একটা তাদের জন্য হয়তো একটা ভালো রায় এই সুপ্রিম কোর্টে ঘোষণা হবে। ফলে এসটি এর যে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সংগঠনের পক্ষ থেকে যারা আমাদের সাথে আছেন, যারা পিটিশনার হয়েছেন, তাদেরকে বলবো আপনারা পাশে থাকুন। যোগ্য মেধার ভিত্তিতে নিযুক্ত যারা হয়েছেন তাদের পক্ষে সুপ্রিম কোর্ট নিশ্চয় একটা আশাবাদী রায় আমাদের।
আমরা কারা? আমরা কারা? জিন্দাবাদ। একতা মঞ্চ, একতা মঞ্চ জিন্দাবাদ। একতা মঞ্চ, একতা মঞ্চ জিন্দাবাদ। আমরা কারা? আমরা কারা? রাজপথে।
ভিউয়ার্স, তোমাদের সামনে সেই সম্পূর্ণ আপডেটটা রাখার চেষ্টা করলাম। নেক্সট ভিডিও দেখা হবে।